ও দাইমা, সন্তান জন্ম দিছি গো দাইমা গো, ফিরিয়ে দাও আমার বুকের মা নিকিরে গো। দাইমা, দাইমা বলো না আমার সন্তান। তুমি কাষ্ঠের পুতুল জন্ম দিয়েছো? আমি কাষ্ঠের পুতুল জন্ম দেইনি দাইমা। তুমি আমাকে একবার বলো দাইমা, আমায় তুমি একটি বার বলো না, আমায় তুমি একটি বার বলো, আমায় তুমি বলো আমার বাচ্চা কোথায়? হাতে ধরি পায়ে পড়ি গো ও দাইমা, সন্তান দাও ফিরাইয়া গো দাইমা গো, ফিরিয়ে দাও আমার বুকের মা নিকিরে গো।
এই না মা,
ও দাইমা, কি সর্বনাশ হলো।
এই না, এটাই তোর সন্তান।
তুমি আমার বুকের মানিককে দাও দাইমা। তুমি আমার ধর্মের মা ও দাইমা, ধর্মের কাজ করো গো দাইমা গো, ফিরিয়ে দাও আমার বুকের মা নিকিরে গো। শুনেছি আমার সন্তানের কান্না যে আমি শুনেছি।
দয়া করে তুমি আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দাও মা।
ঠিক আছে, তুই যেহেতু আমাকে মা বলে ডেকেছিস, তাহলে তুই তোর সন্তানকে দেখতে পাবি।
সত্যি বলছো?
এক নজর। এই কথা তুই কাউকে বলতে পারবি না, শুধু বেগম সাহেবা যদি জানতে পারে আমাকে যে হত্যা করবে মা, তোর সন্তানকে হত্যা করবে।
না,
তুই যদি তোর সন্তানকে বাঁচিয়ে রাখতে চাস, শুধু এক নজর দেখতে পাবি।
ঠিক আছে দাইমা, আমি যদি এক নজর আমার সন্তানকে দেখতে তাহলে আমি তোমার হাজারো দাইমা, আমার মনের আশা পূর্ণ হবে দাইমা। তুমি তুমি শুধু একটিবার আমায় অনুমতি দাও, আমি শুধু আমার সন্তানের আমার সন্তানের নাম রাখতে চাই।
এই নে মা,
আমার বাচ্চা, আমার বাচ্চা। খোদা, তুমি এখন পরীক্ষায় আমায় ফেললে। এতদিন করে রেখেছিলে নিঃসন্তান, আজ সন্তান দিয়েও তুমি আমার বুক থেকে কেড়ে নিচ্ছ।
দে মা, এখন দে।
আমার কাছে দাও দাইমা, আর একটি বার তুমি আমার কাছে দাও।